আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। চেঞ্জ অ্যান্ড চ্যালেঞ্জ শুজে সকলকে স্বাগতম। আজকে নতুন একটি video নিয়ে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন সামনে যে জুতাগুলো, এই জুতাগুলো একটা শর্ট video দিয়েছিলাম যে এই জুতাগুলো স্যাম্পল করেছিলাম। তো এখন প্র্যাকটিক্যাল এগুলা মার্কেটে ডেলিভারি দেওয়ার জন্য জুতোগুলো অলরেডি প্রস্তুত করেছি। তো এই ধরনের জুতা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যারা পাইকার আছেন এবং যাদের কারখানা আছে, যারা এই ধরনের জুতা মার্কেটে দিতে চান, তারা আমার কাছ থেকে কম মূল্যে আপনারা এগুলা পাইকারি নিয়ে আপনারা বাজারজাত করতে পারেন। আমি লাভ খুব কমই করি এই জুতাগুলো আর্টিফিশিয়ালের। এগুলোর মধ্যে দুই ফিতার জুতা আছে, স্লাইড জুতা আছে এবং এই যে পাঞ্জা জুতা আছে। এই দেখুন, এই জুতাগুলো খুবই সুন্দর এবং শেপটা হচ্ছে আপনি রানার চয়েস কোম্পানির শেপ। এটা খুব সুন্দর জুতা এবং এটা পায়ে দিলে অনেক সুন্দর লাগে। আমি আপনাদেরকে পায়ে দিয়ে দেখাইতেছি, দেখেন অনেক সুন্দর একটি জুতা। এটা আসলে বাস্তবে পায়ে না দিলে আপনারা বুঝবেন না। দেখুন খুব সুন্দর লাগতেছে কিন্তু জুতাটা। এই তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমার কারখানায় জুতাগুলো তৈরি হয়, অটো মেশিনের মাধ্যমে জুতাগুলো টেম্পারিং করা হয় এবং সুন্দরভাবে যত্ন সহকারে জুতাগুলো তৈরি করা হয়। এগুলো পেস্টিং গ্যারান্টি আপনারা খুব সুন্দরভাবে দিতে পারবেন জুতাগুলো। এগুলো মার্কেটে আপনার খুব চাহিদা আছে। জুতাগুলো যারা পাইকারি নিতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই ধরনের আর্টিফিশিয়াল লেদারের যত জুতা আছে দুই ফিতা বেল্টের, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমার চ্যানেলটি ভিজিট করে আপনারা দেখবেন। আপনারা জুতো অর্ডার করতে আমার নাম্বারে যোগাযোগ করবেন। পার কালার আপনারা পাঁচ ডজন করে নিতে পারবেন এবং আপনারা যদি সর্বনিম্ন পঁচিশ ডজন মাল নেন তাহলে কুরিয়ার আমি ফ্রি দিয়ে দেবো, আপনার এলাকায় মাল পৌঁছে দেবো আমি পঁচিশ ডজন নিলে। শুধু এই কালার না, আরও অন্যান্য মাল আছে আমার চ্যানেলে দেখবেন। দুই ফিতার স্টার তরোয়ালের মাল আছে, এগুলো নিলে কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দেবো আপনাদেরকে। পঁচিশ ডজন নিতে হবে তা সর্বনিম্ন, এবং পঞ্চাশ ডজন মাল নিলে কুরিয়ার ফ্রি এবং এক ডজন এক ডজন জুতা আপনারা মালের সাথে ফ্রি পাবেন, এক ডজন জুতা। তো ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।